আটক করেছে, তাদেরকে আমাদের স্বাধীন দেশে বিবৃতি প্রকাশ করেছে যে তারা কারাগারে বসে এইচএসসি পরীক্ষা দিবে। এটা কি স্বাভাবিক? এটা কি স্বাধীন দেশের হওয়াটা খুব স্বাভাবিক? আপনারা সবাই এটা কিভাবে দেখছেন যে আমাদের বিবৃতি প্রকাশ হতে পারে যে আমরা কারাগারে বসে আমাদের সহপাঠীরা পরীক্ষা দিবে? এরকম যদি চলে, আমাদের যদি পরীক্ষার সময় যে রুটিনটা দিয়েছে সেই পর্যন্ত যদি আমাদের সহপাঠীদেরকে মুক্তি না দেয়, আমরা কেউ পরীক্ষা দিব না। এটা আমাদের রাজু কলেজ থেকে আমাদের স্বীকৃতি।
দর্শক, আমরা রয়েছি উত্তরার হাউস বিল্ডিং এলাকায়। আপনাদেরকে জানাচ্ছি এখানকার।
এই যে আমরা যে এখানে আসি, আমাদের কি এখানে থাকার কথা ছিল এইচএসসি এক্সামের সময়? আমাদের ফ্রেন্ডসরা, আমাদের ব্যাচমেটরা কেন থাকবে এই টাইমটাতে কেন জেলে থাকবে? যারা যে স্টুডেন্ট গুলো কারাগারে থেকে এক্সাম দিবে, এটা কোনো কথা? আমাদের কোনো অপরাধ করছে যে জন্য আমার জেলে থেকে তারা এক্সাম দিবে? এমন কোনো অপরাধ করা হয়েছিল? এমন কোনো অপরাধ করা হয় নাই। এটা কখনো মেনে নেওয়া যায় না। একটা নর্মাল স্টুডেন্ট, 18 বছর বয়সী স্টুডেন্টদেরকে কেন জেলে নেওয়া হবে? এটা কিভাবে সম্ভব? যে স্টুডেন্টগুলো 18-র নিচে, যাদের বয়স 18 হয় নাই, তারা কেন জেলে যাবে? কিসের জন্য জেলে যাবে? এটা তাদের, এটা কোনো ইয়া না। এটার জন্য আমাদের জাস্টিস চাই। আর যে স্টুডেন্টগুলা জেল থেকে না বের করবে ততদিন আমরা আন্দোলন করেই যাব, আমরা থামবো না। কারণ আমাদের ভাইদের, আমাদের বোনদের, আমাদের মুক্তি চাই।
নির্বিচারে মারা হয়েছে।
কারণ অনেক অনেক স্টুডেন্ট মারা গেছে, কেন মারা যাবে? এত বুক কেন খালাবে মায়ের?
লাঠি চার্জ অফ হোক।
এই লাঠি চার্জ অফ হোক, এই সেনাবাহিনী, পুলিশ এদের
আন্দোলন বন্ধ করতে পারবে না,
কখনোই বন্ধ করতে পারবে না। পুলিশদের এদের থামতে হবে, আর যদি না থামে আমরা কখনো থামবো না।
দর্শক, আপনারা শুনছিলেন যে এখানে যে উপস্থিত শিক্ষার্থীরা রয়েছেন, সেই শিক্ষার্থীদের যে মনের অভিব্যক্তি, সেই অভিব্যক্তি আপনারা শুনছিলেন। আমরা রয়েছি উত্তরা এলাকায়। দর্শক, পূর্ব ঘোষিত কোটা বিরোধী কোটা সংস্কার আন্দোলনের যে শীর্ষস্থানীয়দের যে কর্মসূচি, সেই কর্মসূচি, ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে কিন্তু উত্তরাতে ইতিমধ্যেই শিক্ষার্থীরা রাস্তায় নেমেছেন, তারা স্লোগান দিচ্ছেন এবং হচ্ছে তারা আটককৃত তাদের যে সহপাঠী রয়েছেন।